সাইজটা এই দেখেন।
এই দেখেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, ঈদ পরবর্তীতে প্রথমবারে আপনাদেরকে নিয়ে চলে আসি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার নাটোর সদর থানার মলিঘাটি এলাকায় অবস্থিত। চলুন সজল ভাইয়ের সাথে কথা বলে আজকের ভিডিওতে তিনি কি কি জাতের ছাগল রেখেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ কেমন কাটলো ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভালো কাটছে। আচ্ছা, আজকে আমার দর্শকদের কত পিস ছাগল দেখাবেন?
দেখাবো মোটামুটি 8টা থেকে 10টা ছাগল, অল্প সংখ্যক কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, সুন্দর।
সেখানে তোতাপুরী, হরিয়ানা, বিটল প্যাকেজ আকারে আছে, ছোট বড় সবই আছে, মিক্সার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে সব কোয়ালিটি থাকবে।
সেখানে 100 প্রায়, আবার মানে অনেক উন্নত ক্রসও আছে।
জি, আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
জি অবশ্যই দরদামগুলো কম আছে।
জি, কম থাকবে। আচ্ছা মাশাআল্লাহ, যেহেতু আপনার সবসময় বরাবর যে ছাগলগুলো দেখান সাধ্যের মধ্যেই থাকে, আমার দর্শকদের বেচা কিনা সব হয়ে যায়, এই জন্য আজকে যে ছাগলগুলো দেখাবেন এগুলো বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
জি জি চেষ্টা করি। জি অবশ্যই।
তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই ভাইজান। প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের কালেকশনে। আজকে কিন্তু বাচ্চা ছাগল থেকে শুরু করে বড় ছাগল সবই পাবেন এই ভিডিওতে, পাশাপাশি দরদামটাও অনেকটা কম থাকবে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন, এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিওর শুরুতে দুটো সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাইজান, অনেক সুন্দর রঙের ছাগল।
এগুলোর কোন জাতের ভাইজান?
এগুলো হলো তোতাপুরীর উন্নত ক্রস, মেয়ে ছাগল।
তো তারপরে উন্নত ক্রস না? মেয়ে ছাগল, দুইটাই মেয়ে ছাগল না?
জি, দুই বোন এরা,
বয়স কেমন? দুটো বয়স কেমন চলে ভাইজান?
4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ, অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা, ছাগলগুলো অনেক লং।
জি মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সব শিখে গেছে এবং বডি ফিটনেসটা অনেক ভালো।
হ্যাঁ, সবই খায়।
এই দেখেন খুব চঞ্চল কিন্তু।
জি জি,
এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে ভাইজান?
সর্বোচ্চ মানে 2.5 মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একটা করে একটু দেখা দিবেন?
আচ্ছা জি জি
একটু একটা করে দেখা দেন, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
জি, এই যে দেখা, চঞ্চল খুব।
এই যে
হ্যাঁ, মুখের অ্যাঙ্গেল, রং, ছেও সবই অনেক সুন্দর।
খুবই চঞ্চল। আচ্ছা, দুই পাশটা একটু ঘুরায় দেখেন। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, দুই পাশে কালারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে।
এই যে অনেক সুন্দর রঙের।
সজল ভাই, এটা কি আরেকটা না?
জি ভাইজান, হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক সুন্দর রঙের।
মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেও মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোনোটার থেকে কোনোটা কম না কিন্তু। হ্যাঁ, দুইটা বাচ্চা বেশ মাশাআল্লাহ খুব সুন্দর মানে।
হ্যাঁ,
ভাইজান এবার দুইটা একসঙ্গে নিয়ে আসেন তো, দুইটা দেখাই দিই, দুইটা একসঙ্গে দর্শকদের দেখাই দিব। মাশাআল্লাহ, দুইটা বেশ সুন্দর মানে বাচ্চা দেখেন।
এই যে এই যে এই যে দুই বোন।
আপনাদেরকে একবার জোড়া মিল করে দেখানো হচ্ছে। দরদামটা কেমন থাকবে ভাই এটা?
এই দুটার দাম থাকবে ইনশাল্লাহ কম, মাত্র 21,500।
জি, 21,500 টাকা জোড়া, 21,500।
জি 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 জি, সম্পূর্ণই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি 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 ভাইজান, জি ভাইজান, জি ভাইজান।
সদর ভাই, আবারও সুন্দর মানে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল। এগুলা কোন জাতের ভাইজান?
এগুলো হলো হরিয়ানার উন্নত ক্রস।
জি, উন্নত ক্রস।
উন্নত ক্রস বলাটাও ভুল, মানে 100-এর একটু 19 আর 20 হবে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কানে ফোল্ডিং আছে, চোখের উপরে বর্ডার আছে, পায়ের সোনালী বর্ণ আছে, সবই আছে কিন্তু।
সবই আছে। এই দেখেন,
ভাইজান পাঠাপাঠি নাকি এটা?
একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জোড়াও মিল করা আছে সুন্দর। দুইটা কি একই মায়ের ভাইজান?
জি জি, না না না, এটা এক মায়ের, এটা হলো অন্য।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও সুবিধার্থে ধরা হয়েছে। হ্যাঁ, ভিডিও সুবিধার্থে দুটো একসাথে ধরা।
জি জি,
তো বয়স কেমন চলে ভাইজান এগুলো?
এটা হলো 4 মাস প্লাস, আর এটা একটু কম হবে।
এটা একটু কম হবে, মোটামুটি 3 মাসের মতো মনে হয় হয়ে যাবে না?
জি জি, একটু আপই আছে, উপরে আছে।
3 মাস প্লাস হবে।
জি,
তবে দেখেন জোড়া মিল করে যারা হরিয়ানা নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এই বাচ্চারা জোড়াটা সংগ্রহ করতে পারেন। পাঠা আছে, পাঠিও আছে।
এ দেখেন ছেও লং আছে, কানগুলো কিন্তু ফুল ফোল্ডিং।
জি, আচ্ছা আচ্ছা, মার্শাল একবার ডবল বডির বাচ্চা দুটা।
<laughs> জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা করে একটু কষ্ট করে দেখা দেন তো, একটা করে আমরা একটু দেখা দিই দর্শকদের। এই যে দেখেন,
এই যে এটা হলো মেয়ে বাচ্চা, এই যে
আচ্ছা মেয়ে বাচ্চা, এটা মার্শাল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, একবার আমাদের আঞ্চলিক ভাষায়
পারফেক্ট একবারে। অন্য কেউ হলে বলতো যে 100-তে 100, 100, কিন্তু এটা একটু 100-এর একটু কম হবে।
ডবল বডি ছাগল বলে থাকি আমরা। দেখেন
হ্যাঁ, একটু কম হবে।
একটু কম হবে। এবার পাঠাটা একটু দেখা দেন ভাইজান।
আচ্ছা, এটা হলো মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা হলো এটা।
জি,
আসবো, এই যে কান কিন্তু ফোল্ডিং, হ্যাঁ অনেক লং কান, সবই আছে, কিন্তু ক্রস,
এই যে, এই যে, জি, কানের ফোল্ডিং, চোখের উপরে বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে মার্শাল্লাহ। হ্যাঁ, এই যে একটু ক্রস, ক্রসের মধ্যে অনেকটাই ভালো মানের। দুইটা একসঙ্গে নিয়ে আসুন ভাই, এই যে দুইটা একসঙ্গে দেখা দেবো আপনাদেরকে মার্শাল্লাহ।
হাই গ্রেডের ক্রস। এই যে
এই যে জোড়া ভাইজান, এই সুন্দর মানের জোড়াটা দরদামটা কেমন থাকবে ভাইজান?
জি ভাইজান, আসলে তো এগুলোর রেট আসে অনেক টাকা, হ্যাঁ?
জি জি,
প্রায় তো 100ই। হ্যাঁ, তো আমার কাছে রেটটা হবে কম হবে।
মার্শাল্লাহ। আচ্ছা,
পাঠা পাঠি,
একটা পাঠা একটা পাঠি, সুন্দর মানের জোড়া।
এটার রেটটা আসবে 28,000।
জি, 28,000 টাকা।
জি ভাইজান,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে এর মধ্যে।
জি জি,
পাঠা পাঠি একটা সুন্দর জোড়া, দাম থাকবে 28,000 টাকা।
হ্যাঁ জি ভাইজান, জি ভাইজান, অনেক সুন্দর একটা পাঠার বাচ্চা।
দর্শক দেখেন। সদর ভাই, কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি, পাঠার বাচ্চা।
জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের উন্নত ক্রস।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটের উন্নত ক্রস।
জি, মানে 100-এর একটু কম হবে।
আসলে কালার তো 100 100 দিয়ে আসছে ভাই।
এই যে মানে এর যে আম পাতা কান, শিং আছে পিছনের, ব্ল্যাক এন্ড হোয়াইট, আরো কয়েকটা রং কিন্তু আছে, মিশ্রিত রং, অনেক সুন্দর রং।
জি, আচ্ছা আচ্ছা। বয়স কেমন ছিল ভাই?
বয়সটা 4 মাস প্লাস হবে।
আচ্ছা,
ছেওটা অনেক লং, লেজটাও অনেক লং।
জি। কালারফুল পাঁঠা দিয়ে যদি প্রজনন করান কালারফুল বাচ্চাই আসবে।
জি জি।
আর পাঁঠা খামার অবশ্যই রাখতে হবে।
আর এগুলোর হাইট মোটামুটি ভবিষ্যতে 41 প্লাসই আসে।
জি, তবে পাঁঠা তৈরি বাচ্চা নিয়ে তৈরি করাই ভালো। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো এখান থেকে প্রফিট পাওয়া যায়।
জি, রেটটা একটু আসে, কম আসে।
জি, দরদামটা কেমন নেবেন ভাই এটা?
আসলে তো এগুলোর রেট আসে অনেক টাকা তো, আলহামদুলিল্লাহ আমার কাছে রেটটা আছে কমই আছে।
জি,
হ্যাঁ, এটার দাম আসবে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা পাঠা বাচ্চা।
জি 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 ভাইজান।
ভাই একবার দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি, এটা একটা হরিয়ানার উন্নত ক্রস।
জি, উন্নত ক্রস।
জি,
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রায় 1 মাস প্লাস গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি,
কি পাঠাতে প্রজনন করানো ভাই?
100 হরিয়ানা পাঠা দিয়ে।
প্রজনন করানো।
আগে 1 লিটার প্লাস দুধ হচ্ছিল, এখন হচ্ছে একটু কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আবার বাচ্চা কাচ্চা হলে অনেক দুধ হবে ইনশাআল্লাহ।
জি, দুধ হবে পর্যায়ক্রমে, যত দিন যাবে তত কিন্তু এখন ওলানটা শুকিয়ে আসবে। হ্যাঁ, কারণ যত প্রজনন করানো আছে এবং ভালো মানের পাঠাতে প্রজনন করানো আছে, ভালো বাচ্চাই পাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, এর দেখেন কানগুলো কিন্তু অনেক লং আছে।
জি, আম পাতা কান আসছে।
জি,
হাইটে কেমন আছে ভাইটা?
এর হাইটটা আছে 31-এর মতন, আরো তো হাইট তো হবেই।
31-এর মতো। মাশাআল্লাহ।
জি,
এটার দরদামটা কেমন আসবে?
এটার দাম আসবে 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, জি,
আর এর পেট থেকে প্রায় 100ই বাচ্চা আসবে।
ভালো মানের বাচ্চা যদি পাঠা দেওয়া থাকে তাহলে তাই আসবে ভাই।
হ্যাঁ, আর এই দেখেন আর স্তনের সাইজটা, এই দেখেন,
এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ, একবারে কিন্তু কলাবান দুইটা। হ্যাঁ, আর দুধে ভরপুর।
জি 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 ভাইজান, অনেক সুন্দর রঙের ছাগল একটা।
চলো ভাই, এবার কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা একটা নাগরা বিটলের উন্নত ক্রস।
নাগরা বিটলের ক্রস।
জি জি জি
এক কথা বিটলের ক্রস। হ্যাঁ, ক্রসের মধ্যে ভালো এবং কালারফুল একটা ছাগল।
জি জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার আজকের হিসাবে 1 মাস 18 দিন হচ্ছে ইয়ে হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
এটা বয়স কেমন চলে ভাইজান? প্রেগনেন্ট হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করাইছেন এটাকে?
এটা 100 নাগরা বিটল দিয়ে।
100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাইজান, মোটামুটি 31-32 ইঞ্চি হাইট হবে।
ছাগলটা হাইটে কেমন হবে ভাইজান? 31 থেকে 32 ইঞ্চি।
আরো তো আস্তে আস্তে ইনশাল্লাহ হাইট তো আসবে।
দুই পাশে কি একই রকম কালার?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, একই রকম।
আচ্ছা, দুই পাশে মাশাআল্লাহ একই রকম কালার। সুন্দর মানে ছাগলটার দরদামটা কেমন থাকবে ভাইজান?
এটার দাম আসবে মাত্র 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
জি, অনেক একটা হাইটফুল, অনেক লং।
জি, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
আর জি ভাইজান, আর এগুলোর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
জি, এদের পেট থেকে তো অবশ্যই ভালো মানের বাচ্চা আসবে, ভালো মানের ছাগলের পেট থেকে ভালো বাচ্চাই আসে।
জি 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 ভাইজান, একবারে ব্ল্যাক কালার।
সজল ভাই, একদম ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস।
বিটলের উন্নত ক্রস।
জি জি ভাইজান,
পাঠার বাচ্চা নাকি? পাঠার বাচ্চা, মাশাআল্লাহ। অনেকেই চান যে ফ্রেশ ব্ল্যাক কালারে পাঠার বাচ্চা সংগ্রহ করতে, এগুলো পাঠার বাচ্চা অনেক হাইটফুল হয় কিন্তু।
জি জি
হ্যাঁ মাশাআল্লাহ।
জি, ছেওয়াটা অনেক লং, কানটা আছে এই যে আম পাতা।
জি, এই যে দেখেন চারদিক থেকে কিন্তু একবার স্কোয়ার শেপের।
হ্যাঁ হ্যাঁ, হাত পা অনেক লং।
বয়স বয়স কেমন চলে ভাই এটা?
ওই মোটামুটি 5 মাসের মতন, হয়তো একটু কমই হবে।
5 মাস। আচ্ছা আচ্ছা, এটা যখন বিটার হবে, যে দেখেন গোলা কম্বল থেকে শুরু করে ফেস পাঞ্চ সব কিন্তু আছে।
মাশাল্লাহ, পারফেক্ট একবারে।
যখন বিটার হবে তখন কিন্তু এটা দেখার মতো হবে। হ্যাঁ, আর পাঠার বাচ্চার ক্ষেত্রে অবশ্যই একটু ছোলা দিয়ে বা দানাদার খাবার দিয়ে আপনাকে পালন করতে হবে।
জি জি জি,
ভাইজান, এটা দিয়ে প্রজনন করাতে কেমন সময় লাগবে এখনো?
এখনো প্রায় 5 মাস।
5 মাস।
জি
5 মাস সঠিক যত্ন সহকারে পালন করতে পারলে একটা জিনিস তৈরি হবে।
জি, এটার দাম আসবে হলো 18,000 টাকা।
দরদামটা কেমন নেবেন ভাই এটা? 18,000 টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি জি, আমারই থাকবে। জি জি ভাইজান, জি ভাইজান,
সজল ভাই, একবার ডবল বডি একটা ছাগল দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
এটা পিওর ব্লাড লাইনের ছাগল একটা, শিরোহী জাত।
পিওর ব্লাড লাইনের না? আচ্ছা আচ্ছা, শিরোহী।
জি
দেখেন শিরোহী কালারটা দেখলেই বোঝা যায়, এটা বর্ণনা দেওয়ার প্রয়োজন হয় না।
<laughs> জি
তারপরে অরিজিনাল ছাগলগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
ভাইজান, এটা বয়স কেমন চলে? জি, দ্বিতীয়বারের মতো প্রজনন হচ্ছে,
গাবটা মোটামুটি প্রায় 2.5 মাস চলতেছে।
2.5 মাস চলতেছে। কি পাঠাতে প্রজনন করানো ভাইজান?
জি জি, পিওর।
পিওর ব্লাড লাইনে শিরোহী দিয়ে প্রজনন করানো আছে, তাহলে তো ভালো, একবারে 100 বাচ্চা আসবে ভাই।
জি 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 জি, ইনশাল্লাহ। আর আগে তো ছিল হলো স্তনে ভরপুর দুধ, এখন তো প্রেগনেন্ট আছে, তো স্তনে দুধ নেই, আবার বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ আবার দুধ আসবে।
জি, আচ্ছা আচ্ছা, স্তর এখন শুকিয়ে আসছে।
জি জি, মোটামুটি 32 33 60।
হাইটটা কেমন হবে ভাই এটা? লাইভ ওয়েট কেমন আসতে পারে আনুমানিক? 60 কেজি।
হ্যাঁ ভাইয়া, সেরকম। এই দেখেন দর্শন একবারে মাশাল্লাহ।
একদম বিশাল সাইজ কিন্তু। এটা দরদামটা কেমন নেবেন ভাই এটা?
এটার দাম 31,000 টাকা।
জি, 31,000 টাকা।
জি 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 ভাইজান,
বিকাশ করে ডেলিভারি চার্জ সব থাকবে এর মধ্যে। সজল ভাই, একবার কালারের রানী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি, এটা একটা তোতাপুরীরই উন্নত ক্রস।
উন্নত ক্রস। ক্রস হলো মার্শাল্লাহ, কালারটা কিন্তু একবার ইউনিক কালার আসছে।
জি জি, সবই আছে
এটা বয়স কেমন চলে ভাই?
ভাইজান।
বয়সটা কেমন চলে?
ফার্স্ট বার গা হয়েছে, নিউ অ্যাডাল্ট।
প্রথমবার প্রজনন হয়েছে, নিউ অ্যাডাল্ট ছাগল মাশাআল্লাহ।
জি জি,
দেখেন হাইটে কেমন আছে ভাই এটা?
মোটামুটি 32-এর মতন।
32 ইঞ্চি হাইট, নিউ অ্যাডাল্ট অবস্থায়।
আরো তো হাইট তো আসবেই, প্রচুর হাইটফুল হবে।
পর্যায়ক্রমে এটা বাড়তেই থাকবে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা 100% তোতাপুরী পাঠা দিয়ে।
প্রজনন কালটা কেমন চলে?
মোটামুটি 2.5 মাস হচ্ছে।
2.5 মাস হয়ে গেছে, তাহলে প্রজনন কালটা অনেকদিন চলে।
জি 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 ভাইজান,
হাইটে কেমন হবে এটা বললেন?
মোটামুটি 32-এর মতন।
32 ইঞ্চি হাইটের একটা ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল, 2.5 মাস হয়ে গেছে প্রজনন করানো মাশাআল্লাহ।
জি ভাইজান,
এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এটার দাম আসবে 21,500।
21,500 টাকা।
জি ভাইজান।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন?
জি, আর এগুলোর পেট থেকে কিন্তু প্রায় 100ই বাচ্চা আসবে।
জি অবশ্যই, ভালো মানের পাঠা দেওয়া আছে তো।
এর যে গোলা কম্বল, কান, রং মাশাআল্লাহ পারফেক্ট।
জি, কোয়ালিটিটা আপনাদেরকেই বুঝে নিতে হবে।
জি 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 ভাইজান।
সদর ভাই, কান এত বড় বড় কে ছাগলের?
আছে এখন কান।
ছাগলের কানই তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি।
জি ভাইজান,
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা একটা বিটলের উন্নত ক্রস।
উন্নত ক্রস।
জি, মেয়ে ছাগল,
মাশাআল্লাহ, ছাগলটার আর যাই হোক কানের যে কোয়ালিটি, তাতে অনেক ভালো ব্লাড লাইন।
সব দিক দিয়ে অনেক ভালো, কানে ছেয়ে সব দিক দিয়ে ভালো।
জি জি, বয়স কেমন চলে ভাই এটা?
ফার্স্ট বার গা হয়েছে।
ফার্স্ট বার গাব হয়েছে।
জি জি, এটা 100 নাগরা বিটল দেওয়া আছে।
কি পাঠাতে প্রজনন করাইছেন? প্রজনন কালটা কেমন চলে?
এই মোটামুটি 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন হয়েছে।
জি জি, হাইট আছে মোটামুটি 31-এর কম।
হাইটে কেমন হয় ভাই এটা? 31 থেকে কম আছে, তবে এটা বাড়বে পর্যায়ক্রমে, হাইটটা কিন্তু বাড়বে।
জি জি, অনেক লং হবে। হ্যাঁ
দেখেন ছাগলের যেমন কান, লেজ, বডি সাও সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল।
জি জি,
দরদামটা কেমন নেবেন ভাই এটা?
14,500।
14,500।
জি ভাইজান।
সদর ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা নাগরা বিটলের উন্নত ক্রস,
নাগরা বিটলের উন্নত ক্রস, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
বয়স কেমন চলে এটা?
এটা হলো ফার্স্ট বার গা হয়েছে।
নিউডাল ছাগল।
জি, এই মোটামুটি 31-এর কম হবে।
হাইটে কেমন আছে ভাইটা? 31-এর কম, তবে 30 ইঞ্চি 31 ইঞ্চি যাই হোক নিউ অ্যাডাল অবস্থায়
জি, এগুলো প্রচুর হাইটফুল হবে ভাই।
এটা যখন 8 দাঁতে যাবে এটার হাইটটা কিন্তু অনেক আসবে।
জি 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 ভাইজান, এটা হলো 100 নাগরা বিটল দেওয়া আছে।
প্রজনন করানো আছে ভাই? কি পাঠাতে প্রজনন করানো? প্রজনন কালটা কেমন চলে?
1 মাস 24 দিন।
1 মাস 24 দিন।
জি জি
মাশাআল্লাহ, ভালো মানের পাঠা দেওয়া আছে। পিওর বিটের পাঠা থেকে অনেক সময় কিন্তু পিওর বিটের বাচ্চাও চলে আসে, ভালো বাচ্চাই পাবেন।
জি জি জি, 14,500।
দরদামটা কেমন আসবে ভাই? 14,500।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা।